আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখো বা নবম শ্রেণী বাংলা বইয়ের আমরা তৃতীয় পৃষ্ঠার মধ্যে আছি, তিন পৃষ্ঠায়। এখানে দেখো যোগাযোগের নমুনা বিশ্লেষণ। নিচে যোগাযোগের কয়েকটি যোগাযোগের নমুনা দেওয়া হলো। নমুনাগুলো যেসব মাধ্যম উপকরণ ব্যবহার করা হয়েছে সেগুলোর দিকে খেয়াল রাখো এবং নমুনা শেষে দেওয়া প্রশ্নগুলোর উত্তর দাও। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে উত্তর সংশোধন করো। এখানে দেখো প্রেক্ষাপট এক, শ্রেণীকক্ষে ক্লাস চলছে, শিক্ষক ক্লাস নিচ্ছে। দেখো একটা ছেলে লিখতেছে এখানে, এখানে লেখার মাধ্যম ব্যবহার হচ্ছে এবং সে বলতেছে, দেখো সে পড়া দিচ্ছে, শিক্ষক শুনতেছে, হাত দিয়ে ইশারা করতেছে। দেখছো এই মেয়েগুলো সবাই আছে তাকিয়ে, দেখো তাকিয়ে আছে, ওরা সবাই মনোযোগ দিয়ে ক্লাস করতেছে। তাহলে এখন আমাদের কাজ হবে এখানে দেখো যে কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে, যোগাযোগের কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে, এই যোগাযোগের উদ্দেশ্য কি, এই যোগাযোগে আর কোনো মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত। আহ শিক্ষার্থীরা আমরা দেখো আমরা এই কাজটা করবো এখন। দেখো কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, প্রত্যক্ষ মাধ্যম বা লিখিত মাধ্যম। আবার যোগাযোগের কি কি, এখানে দেখো প্রত্যক্ষ মাধ্যম ব্যবহার হয়েছে, আবার লিখিত মাধ্যম ব্যবহার করা হয়েছে, দুইটা। যোগাযোগে কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে, যোগাযোগে বাক প্রত্যঙ্গ, কান, হাত, আঙ্গুল, চোখ, ইশারা। আর দেখো ছেলেটা যে লিখতেছিল বোর্ডে, সে কাগজ কলম, সে সে ব্ল্যাকবোর্ড ব্যবহার করতেছিল। তোমরা এখানে আহ ব্ল্যাকবোর্ডের সাথে তুমি পেন দিতে পারো, কোনো একটা আবার চক দিতে পারো, যেটা ব্যবহার করছে সেটা তুমি লিখতে পারবা। এই যোগাযোগের উদ্দেশ্য কি, শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের পাঠদান করা। পাঠদানের ক্ষেত্রে আমরা জানি অনেক কাজ করতে হয়, শ্রেণীকক্ষের কাজগুলো তোমরা তো জানোই। এই যোগাযোগের আর কোনো মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত, তো এই যোগাযোগে আরো যান্ত্রিক মাধ্যম যেমন multimedia projector, loud speaker, microphone ইত্যাদি ব্যবহার করা যেত। তাহলে ক্লাসটা আরো কিন্তু সুন্দর হতো। তাহলে তোমরা কি করবা, তোমরা এই এই জিনিসগুলো সুন্দর করে সে ফাঁকা ঘরের মধ্যে লিখে দিবা, এটা ভালো করে লিখবা। লেখার পরে দেখো আমাদের এখন পরবর্তী কাজ, দেখো আমরা নমুনা দুই আছি যে কনকসার উচ্চ বিদ্যালয়ে নজরুল জয়ন্তী উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। এজন্য তারা নিচের আমন্ত্রণ পত্রটি তৈরি করেছে। দেখো এটা একটা আমন্ত্রণ পত্র, তোমাদের কিন্তু বাংলা পরীক্ষা হলে এগুলো শিখতে হয়। এগুলো নজরুল জয়ন্তী, দেখো কিভাবে লেখা আমন্ত্রণ পত্র লিখে দিচ্ছে, নামটা আসলে কি, পরে সুধী, সবসময় সুধী দিয়ে শুরু করতে হয়। আগামী এগারোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ পঁচিশে মে দুই হাজার চব্বিশ শনিবার সকাল দশটায় জাতীয় কবি নজরুল কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে কনকসার উচ্চ বিদ্যালয়ের সংস্কৃতি সংস্কৃতি সংসদের উদ্যোগে একটি আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আজমল বারী। নজরুল কেন এখানে প্রাসঙ্গিক এই শিরোনামে প্রবন্ধ উপস্থাপন করবেন নজরুল গবেষক ডক্টর দীনেশ সাহা। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন স্কুলের প্রধান শিক্ষক জনাব নাজনীন সুলতানা। অনুষ্ঠানে আপনার উপস্থিতি আন্তরিকভাবে কামনা করি। রাইসুল হোসেন, সম্পাদক, সংস্কৃতি সংসদ, কনকসার উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠান সূচি দেখো, দশটা অতিথিদের আসন গ্রহণ, দশটা পাঁচ হলো নজরুল কেন এখনো অপ্রাসঙ্গিক শীর্ষক প্রবন্ধ পাঠ করা, দশটা তিরিশে হলো প্রধান অতিথির বক্তব্য, দশটা পঁয়তাল্লিশে সভাপতি ভাষণ, এগারোটা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। তাহলে এখানে দেখো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা এইটা শিখবা কিভাবে তৈরি করে তোমরা সবসময় এখানে লিখে দেবে। যদি তোমরা বোনের বিবাহ নিয়ে এরকম হয় তাহলে তোমরা ধর্মীয় একটা উৎসব ব্যবহার করতে চাও, তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে পারবা। আর বিদ্যালয় সংক্রান্ত কোনো কিছু হলে তোমরা কি নিয়ে করতেছো এটা লিখতে পারবা, অথবা তোমার প্রতিষ্ঠানের নামটাও লিখতে পারবা, অথবা তোমরা এখান থেকে শুরু করবা সুদি দিয়ে। তুমি মনে রাখবা নিমন্ত্রণ বা আমন্ত্রণ পত্র লেখার সময় তোমরা অবশ্যই বাংলা তারিখ দিবা, যে আসছে বা আগামী এত তারিখ, বাংলা ইংরেজি দুইটাই দিবা, কত কখন হবে কি হবে অনুষ্ঠানটার নামটা লিখবা এবং এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কে উপস্থিত থাকবে এটা একটু লিখবা। লেখার পরে তোমরা লিখবা উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্তভাবে কাম্য, এভাবে তোমরা লিখে দিতে পারবা। তারপর তোমরা কে এটা করতেছে সেটা লিখবা, এখানে একটা পরিচয় দিবা, অনুষ্ঠান সূচিটা তোমরা সুন্দর করে দিবা, এখানেও দিতে পারো, ছক বানিয়েও দিতে পারো। তবে আমন্ত্রণ পত্র নিমন্ত্রণ পত্র যখন তোমরা কারো কাছে লিখবা তখন অবশ্যই তোমরা খাম ব্যবহার করবা, এখানে একটা অবশ্যই তোমাদের একটা খাম দিতে হবে, খাম দিয়ে তোমরা এটা করবা। এখন তারপর এখন কিন্তু এখানে তো আমাদের আমন্ত্রণ পত্র লিখতে বলে নেই, তারপর যদি তোমাদের প্রয়োজন হয় লেখার এভাবে লিখতে হবে। এবার দেখো আমাদের কাছ থেকে এখানে একটা ছক দিয়েছে, যে ছকটা আমরা পূরণ করব। আমরা কি পূরণ করবো দেখো, কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, দেখো লিখিত মাধ্যম। যোগাযোগকে কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে, লেখার উপকরণ, কাগজ, কলম কিংবা কম্পোজ যন্ত্র। এই যোগাযোগের উদ্দেশ্য কি, কোন অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য কিন্তু এটা লেখার যোগাযোগ করা হয়। আর এই যোগাযোগে আর কোনো মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত, তাহলে যোগাযোগে আরো যান্ত্রিক মাধ্যম, mobile phone, computer, email, fax ইত্যাদি ব্যবহার করা যেত। আমরা জানি যে এখন তো অনেক সময় ইমেলের মাধ্যমেও আমন্ত্রণ জানানো যায়, তবে সরাসরি যোগাযোগটা কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ এবং অনেক বেশি কার্যকরী হয়ে থাকে। তারপরে বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ, তাহলে এখন আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা এইভাবে কাউকে দাওয়াত দিতে পারি বা আমরা আমন্ত্রণ জানাতে পারি। তাহলে তোমরা সুন্দর করে এটা এই ছকটা পূরণ করে ফেলবে। তাহলে আসলে তোমাদের এখানে মূল উদ্দেশ্য হলো তোমাদের আমন্ত্রণ পত্র সম্পর্কে শেখা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে তোমরা আমন্ত্রণ পত্র সম্পর্কে শিখে ফেলবা।